মেরে নিয়েছি। এখন আমি দু বছর ধরে জিম টিম করে আমার অনেক শক্তি।
ওই এই রাস্তা এই বারবার পারমিশন লেছিস? এই পারমিশন লেছিস? যা, তোকে একের মতন ছাই দিনু। দ্বিতীয়বার যদি এ রাস্তা দিয়ে এসছিস ফের তোকে মারবো না দ্বিতীয়বার এই রাস্তা দিয়ে।
দাঁড়া, আমার খালি সুস্থতা হইতে দে, আমি এ মেয়ের বদলা নিবই নিব। এর আগে আমি অনেক দুর্বল ছিলাম, তার জন্য আমাকে একাই পেয়ে মেরে নিয়েছি। এখন আমি দু বছর ধরে জিম টিম করে আমার অনেক শক্তি হয়েছে। আমি এখন দেখব তুই আমাকে কিভাবে মারিস।
Few moments later.
তোকে কতবার কহেছিনু হার এরিয়াতে আসিস না বিনা পারমিশন, তুই শুনলি না। শেষবারের মতন মনে রাখার জন্য আর একটা কাজ করছে। এ মার।
ওহ, ঠেলা তো আমার খেলাটা শেষ করে দিল রে।